বাংলাদেশের হেরিটেজ সপ্তাহ উপলক্ষে লন্ডনে দুদিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হচ্ছে।
Bangladesh high commission London tower হ্যামলেটসের সাথে যৌথ উদ্যোগে প্রথমবারের মতো বাংলাদেশ হেরিটেজ উইক উদযাপন করতে যাচ্ছে। তা আমরা এখানে বাংলাদেশ থেকে মহিলা উদ্যোক্তাদের নিয়ে এসেছি।
We have about thirty-five percent of our population are from Bangladeshi background, Bangladeshi heritage. United, we can go forward, we can make progress.
We are the symbols of Bangladesh. I think it's really important to connect that.
ব্রিটেনে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে এ দুদিন ব্যাপী মেলায় ব্রিটেন থেকে তেরোটি, বাংলাদেশ থেকে তেরোটি এবং অন্যান্য শহর থেকে মোট পঞ্চাশটির উপরে বিভিন্ন ধরনের স্টল বাংলাদেশের ঐতিহ্যের পণ্য সামগ্রী বিশ্বের দরবারে তুলে ধরতে তারা পার্টিসিপেশন করেছে।
আমি Shama Haque Chowdhury, Sylhet Women's Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ডিরেক্টর। খুবই ভালো লাগছে, এখানে আমাদের এত বাঙালি ভাই বোনেরা আছেন এবং বাঙালি কমিউনিটি এত স্ট্রং।
এখানে আমাদের বাংলাদেশের সব প্রোডাক্ট নিয়ে আমরা আসছি এবং যারা বাংলাদেশ থেকে আসছে তারাও আমাদের দেশীয় ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই লন্ডনের মাটিতে আসছে।
এখানে বাংলাদেশ থেকে এসে যে আমার খুবই ভালো লাগছে, খুবই গর্বিত সিলেটি হিসাবে যে আমাদের সিলেটি উদ্যোক্তাদের, নারী উদ্যোক্তাদের পণ্য যে এতটা সাড়া জাগিয়েছে।
মেলাতে তো খুবই ভালো লাগতেছে, সেলও মোটামুটি ভালো।
হেরিটেজ বাংলাদেশি মেলাতে আমি এসে আমি সত্যি নিজেই গর্বিত।
এই হেরিটেজের এই ইভেন্টগুলি অ্যাকচুয়ালি আমাদের যে এন্টারপ্রেনার আছে তাদেরকে আসলেই অনেক উৎসাহ প্রদান করবে।
এ পার্টিসিপেশনের মাধ্যমে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে বিশ্বে প্রকাশিত হলো এমনই প্রত্যাশা রেখেছেন বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বাঙালি বংশোদ্ভূত mayor Lutfur Rahman. London Tower Hamlets কাউন্সিলের ঐতিহ্যবাহী হেরিটেজ মেলা থেকে Chowdhury Murad, N R B T V news, London.